আসসালামু আলাইকুম। দেখেন তো এগুলো কি চিনেন কি না, ঠিক ফল নাকি কি করে মাথায় দেয় না খায়। তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনে গেছেন আশা করি। তো ওই যে দেখেন একটা বড় একটা গতকালকে, আরে এটা তো পুরো ছিঁড়ে মিড়ে উঠছে, থাক ডালগুলো হয়েছে গা। গতকাল বিকেল সন্ধ্যার দিকে এগুলো নিয়ে আসছি আমাদের ফরদাবাদ বিল থেকে। এগুলো রেখে দিলেই নিজে নিজে ফেটে ফেটে এটা বের হয়ে যায়। আর যেটা বের হয়েছে যে আপনাদেরকে দেখাই, এদিকে এখানে ওই সর্ষে দানার মতন, এই যে দেখেন সর্ষে দানার মতন। তো এটা হচ্ছে আরও যদি শুকাই ভালো করে, রোদে যদি শুকাই তাহলে একদম শুকায় সর্ষে দানার মতন হয়ে যাবে। তারপরে এটাকে যদি ভাজি তাহলে খইয়ের মতন ছিটছিট ফুটে উঠবে আর কি। তো এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ব্যাট বলি, এটা শাপলা ফুল থেকে যেটা হয়। তো এটা শুদ্ধ ভাষা কি আসলে আমি এখনও জানি না, আর যদি কেউ জেনে থাকেন শুদ্ধ ভাষা কি একটু কমেন্ট করবেন। আর আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে কমেন্টে জানাবেন। এটা আমাদের আঞ্চলিক ভাষা বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম। এই যে দেখেন, আর এটা কিন্তু আমরা এরকম কাঁচা অবস্থায় খেয়ে ফেলি, যেরকম গতকালকে যখন পাড়া হয়েছিল তখন খাওয়া হয়েছিল। তো এটাকে অনেকগুলো নিয়ে আসছি, এতগুলো তো খাওয়া সম্ভব না। তো কিছু যে রোদে শুকাবো, শুকিয়ে কিছু খই বানাবো, যদি বানাইতে পারি আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এটাকে কী নামে চিনেন কমেন্টে জানাবেন, আর আপনারা কে কে খেয়েছেন সেটাও জানাবেন। আর যদি আপনারা এটা তোলা থেকে শুরু করে রোদে দেওয়া এবং খই ভাজা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে চান কমেন্ট করবেন। আমি আবার নতুন করে একটা ভিডিও করব যখন শাপলা ফুল তুলতেছি বা এই ব্যাটগুলো তুলতেছি তখন। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।